বন্ধুরা, আশা করি সবাই আপনারা ভালো আছেন। Lakshmi Chowdhury মনীষ ব্লগে সবাইকে স্বাগত। দেখো, একটা গ্যাসের উপরে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি এবং গরম করতে দিয়ে দিয়েছি, এবং এর ভেতরে আমি 3-4টে এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এখানে চাইলে তোমরা তোমাদের এলাচের গুঁড়োও দিতে পারো। আর এর ভেতরে আমি একটু দিয়ে দেবো 3-4টে কেশর দিয়ে দেবো। দুটো কেশর দিয়ে দিয়েছি। এবার এখানে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি হবে সে সেরকম টাইপের চিনি দেবে, কিন্তু একটু চিনিটা বেশি দিলেই ভালো হয়। আমি আমার আন্দাজ মতন আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছি। এবারে জাস্ট এটাকে ভালো করে একটু রস মতন করে নেব। রসটা কিন্তু অনেকটা ফুটছে, এটা যখন একটু চিটচিট হয়ে যাবে তখন কিন্তু আমি রসটাকে নামিয়ে নেব। এবার এই রসটা করতে তোমরা যেরকম চিনি খাও তোমরা সেরকম কিন্তু চিনিটা দিয়ে রসটা বানিয়ে নেবে। একটু বেশি, আমি মনে করি মিষ্টিতে একটু বেশি চিনিটাই বেশি ভালো লাগে, তো একটু চিনিটা বেশি পরিমাণে দিও। আমার চিনির রসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে আমি একটা পাত্রে আমি রসটাকে নামিয়ে নেব। রসটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। এবং কড়াইটাকে আমি ভালো করে ধুয়ে আমি আবার দিয়ে দিয়েছি গ্যাসের উপরে। এটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এর ভেতরে ঠিক এই সাইজের যে বাটারগুলো আছে, আমি আজকে বাটার দিয়ে করবো, আমি কোনো ঘি দেবো না, বাটার দিয়ে করবে। এই সাইজের বাটার আমি দুটো সাইডে আমি নিয়ে নিয়েছি, এই দুটো বাটার আমি দিয়ে দেবো। গ্যাসে কিন্তু আমি বাটারটা অলরেডি দিয়ে দিয়েছি। এই দেখো, দুটো বাটারই আমি ভালো মতন দিয়ে দিয়েছি। এবার আমি এর ভেতরে কিছুটা পরিমাণে লিকুইড দুধ দিয়ে দেবো। কিন্তু আমি কিছুটা পরিমাণে কাঁচা দুধ দিয়েছি, আমি কিন্তু কোনো গরম দুধ দিইনি, আমি কাঁচা দুধ দিয়েছি। এটা একটু ভালো করে ফুটে আসবে। তারপর আমি অল্প পরিমাণে সুজি, এক বাটি সুজি, ছোটো বাটির সেই বাটির সুজি আমি অল্প অল্প করে এর সাথে মেশাবো। আর এরকম পুরো আঠালো মতন হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটা আমি একটা পাত্রে নিয়ে নেবো, আর এই কড়াইটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। ভালো ইয়ে হয়ে গেছে। এর ভেতরে আমি অল্প পরিমাণে সুজি দেবো, আগে অল্প করে মিশিয়ে নেব, তারপরে আমি বাকিটা অল্প অল্প করে দেবো, যাতে এর সাথে দলা না বেঁধে যায় সুজিটা কখনো। সেই দিকে তোমাকে খেয়াল রাখতে হবে।
এই দুধের সাথে অনবরত অল্প অল্প করে মিশিয়ে দিতে হবে তোমাকে সুজিটা। দিয়ে একটা মণ্ড তৈরি করতে হবে। যখন টাইট হয়ে যাবে তখন আমি এই সুজি এটাকে নামিয়ে নেব। এরকম অল্প অল্প করে মেশাতে হবে সুজিটাকে। সুজিটা দেখো ফুটছে। এর ভেতরে আমি দিয়ে দেবো এই আমুল দুধ 5 টাকার, আমি দুটো দিয়ে দেবো। তোমরা চাইলে বেশিও দিতে পারো, আমি দুটো দুটো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা দিচ্ছি, দিয়ে ভালো করে মেশাবো সুজিটার সাথে। জমাট না বেঁধে যায় সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে কিন্তু। দিয়ে অনবরত এরকম করে করে নাড়বে, গ্যাসের ওভেনটাকে কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে নাড়বে। দুধটা কিন্তু দেখেছো সুজিটাকে কিন্তু কতটা পরিমাণে টেনে নিয়েছে। এই জন্য দুধটার পরিমাণটা একটু বেশি রাখবে, সুজির পরিমাণটা একটু কম রাখবে। এরপর আমি বাকি আর একটা যে দুধ আছে সেই দুধটাকে আমি এখানে দিয়ে দেবো। 2 প্যাকেট দুধ ভালো করে দিয়ে দিলাম। এবারে সুজির সাথে ভালো করে একটা আঠালো ভাব যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি এটাকে নামাবো না। আর এটা পুরো তেলটাকে যখন মানে একদম উঠেই চলে আসবে কড়াইয়ের থেকে, এটা যখন হয়ে যাবে পুরো কমপ্লিট, তখন আমি একটু ঘেটে নিই। আমি এখানে নামিয়ে নিয়েছি, সাইডে আর একটা থালা নিয়েছি, আর আমি এখানে একটু বাটার নিয়েছি। এবারে একটু ঠান্ডা একটু গরম থাকা অবস্থায় হাতের তালুতে এই বাটার হাতে হাতে লাগিয়ে আমি এখানে গোল শেপ দেবো। এখানে চাইলে চৌকো শেপও করতে পারো, কেউ গোলও করতে পারো, যার যেটা ইচ্ছে সে সেটা করবে। তো আমি এগুলোকে গোল শেপ করবো, আমি গোল শেপ করে নিচ্ছি। প্রত্যেকটা আমি গোল শেপ করে দিয়ে দিয়েছি বাটার হাতে দিয়ে। ঠিক আমি দেখো এইভাবে দিয়েছি, কিন্তু গরম গরমই করবে, কারণ এটা সুজি তো ঠান্ডা হয়ে জমাট বেঁধে যায়, সেই জন্য তুমি একটু গরম একটু ঠান্ডা অবস্থাতেই পাকটা দিয়ে নেবে। আর ওইদিকে আমি ওভেনে দিয়ে দিয়েছি কড়াইতে সাদা তেল গরম করতে।
তো আমি অনেকটা তেল দিয়ে দিয়েছি গরম করতে, এটা গরম হয়ে গেছে। এবার আমি এর ভেতরে একটা একটা করে এই বলগুলো আমি ছেড়ে দেবো। কটা আমি তেলের ভেতরে দিয়ে দিয়েছি। এটা কিন্তু বেশ মানে কড়া করে লাল করে ভেজে তুলে নিতে হবে। তো এটাকে আমি ভালো করে ভাজতে দিয়েছি, এক পিঠ করে করে হবে, তারপরে আমি কিন্তু এটাকে উল্টাবো। তো কড়া লাল করে ভাজতে হবে। এখন কিন্তু আমি উল্টাবোই না, উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাবে। ওই পাশটা ভালো কড়া লাল হয়ে গেলে তবে কিন্তু নাড়া দিলে এটা উল্টে যাবে। কেউ কাঁচা অবস্থায় তোমরা কিন্তু খুন্তি দিয়ে কিন্তু নাড়তে যাবে না, অনেক অনেক কিছুই বলবে, কিন্তু দেখো আমি যেটা প্রসেস আমি সেটাই বলছি, কেউ উল্টাতে যাবে না। দেখবে ওই পাশটা কড়া লাল হয়ে গেলে তখন তুমি খুন্তি দিয়ে নাড়া দেবে, দেখবে উল্টে যাবে বলগুলো। দেখো তো কালার ধরতে কিন্তু শুরু করেছে, বেশ এরকম কিন্তু লাল লাল করে কড়া করে তোমরা কিন্তু ভেজে নেবে। তো কড়া লাল করে ভাজতে হবে। এখন কিন্তু আমি উল্টাবোই না, উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাবে। ওই পাশটা ভালো কড়া লাল হয়ে গেলে তবে কিন্তু নাড়া দিলে এটা উল্টে যাবে। কেউ কাঁচা অবস্থায় তোমরা কিন্তু খুন্তি দিয়ে কিন্তু নাড়তে যাবে না, অনেক অনেক কিছুই বলবে, কিন্তু দেখো আমি যেটা প্রসেস আমি সেটাই বলছি, কেউ উল্টাতে যাবে না। দেখবে ওই পাশটা কড়া লাল হয়ে গেলে তখন তুমি খুন্তি দিয়ে নাড়া দেবে, দেখবে উল্টে যাবে বলগুলো। দেখো তো কালার ধরতে কিন্তু শুরু করেছে, বেশ এরকম কিন্তু লাল লাল করে কড়া করে তোমরা কিন্তু ভেজে নেবে। তোমরা বন্ধুরা এক পাশ কিন্তু আমার পুরো লাল হয়ে এসেছে। এইবার আমি খুন্তি দিয়ে এটাকে আমি নাড়া দিয়ে উল্টানোর চেষ্টা করব বা উল্টে দেবো। তো আমি আস্তে আস্তে করে আমি উল্টে দিয়েছি। তোমরা কিন্তু খুন্তি দিয়ে উল্টাতে যাবে না, এরকম টাইপের চামচ দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে একটা একটা করে উল্টে দেবে, ঠিক আছে? দেখো আমি কিন্তু এক পাশ কিন্তু সুন্দর করে এভাবে ভেজে নিয়েছি। আমি আর এক পিঠ এরকম করে লাল করে আমি ভেজে তুলে নেবো। এবার আমি দেখব যে কোনগুলো কোনগুলো তাড়াতাড়ি করে কালার এসছে, আমি সেইগুলোকে রসে দই দেবো। উল্টে উল্টে এরকম করে দেখবে দু পিঠ কালো হয়েছে ভালো মতন, সেইগুলোকে তুলে নেবে। তুলে এরকম তেল ছড়িয়ে নেবে। এবার এইরকম করে রসের ভেতরে এরকম দিয়ে দেবে। এবার যে কটা হয়েছে আমি এইভাবে দিয়ে নিই তুলে। তো আমি রসে কিন্তু ভিজিয়ে দিয়েছি। এটা এখন থাকবে 3 থেকে 4 ঘন্টা মতন আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেলটি ভালো লাগলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করো। কেউ যদি আরও কড়া খেতে চাও আরও কালো করতে পারো। এখান থেকে মাঝে মাঝে উঠে গেছে, উল্টাতে গিয়ে উল্টে গেছে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।